আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম, রুটি বানিয়ে নিতেছি, পরোটা। সাইদুলের বাবা এ লাচ্ছি পরোটাটা খুব পছন্দ করে খায়। প্রত্যেকটা পরোটাই শেপ করে রেখে দেয়। সাইদুলের বাবা যখন উঠবে তখন গরম গরম ভেজে দেবো না। তারপরে পরোটা ভাজা শুরু করে দিলাম। আধা ঘন্টা পর গরম গরম ভেজে দেয় মাকে আর সাইদুল বাবাকে প্রথম, আমি একটু পরে খাই। তাদের গরম গরম প্রথমে ভেজে দেয়। মা একটা ডিম পোস্ট করে দিলাম আর মিষ্টি বের করে রেখেছে। সাইদুল বাবা বলেছে মিষ্টি দিয়ে পরোটা খাবে, এই জন্য আজকে সকালে পরোটা বানানো হলো, মাকে দিলাম। তারপরে এই যে নাস্তার টেবিলে নাস্তাটা দিয়ে গেলাম মাকে আর সাইদুলের বাবাকে। আমি রান্নাঘরে চলে যাই, আমার জন্য পরোটা ভাজি, তারপরে নাস্তাটা খেয়ে নেব না। সাইদুল বাবার তো খাওয়া হয়ে গেল, সে চলে গেল একটু বাহিরে, বলতেছে একটা মুরগি নিয়ে আসি এই মেন রাস্তায় থেকে। আর আমি এটা ডিম পোস্ট করে পরোটা খেতে বসেও পড়লাম। আর মারও প্রায় খাওয়া হয়ে গেছে। আজকে আর চা বানাবো না, সারামণিকে বলেছি পরোটা ভেজে দিব, গরম গরম খেয়ে নিও। সাইদুল বাবা তো চলে আসলো, মুরগি দিয়ে চলে গেল দোকানে। আর আমি সকালে নাস্তা খাওয়ার পর সেগুলি গুছাই, সেগুলো ধোয়া পাকলি করে ভাবি সকালে ধুয়ে দিয়ে গেছে, সেগুলি গুছাই। এই যে এগুলো এখন গুছিয়ে তারপরে এই যেগুলো সকালে নাস্তা খাওয়ার পর যা জমেছে সব কিছু ধুয়ে নিই, তারপরে ঘরগুলো গুছাবো না। এই যে কত কিছু জমেছে। তারপরে এর মধ্যে 1 ঘন্টা চলে গেল। আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে আসলাম, ঘর দুয়ার গুছিয়ে সব কিছু করে এখন বেল মাখবো। এটা কদবেল, কদবেলগুলো ছিল পাকা, মানে গাছ পাকা বেল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আনার পর বের করেছি, মানে একটু ঘামা ঘামা পানি পড়েছে। এই যে দেখো বেলটা ভেঙেছি, ভিতরটা কতটা কালো আর এত মিষ্টি ছিল বেলগুলো। তারপরে সারামণিকে বললাম তুমি বেল মাখো, আমি এই ফাঁকে গোসল করে চলে আসি। গোসল করে নামাজ পড়ে তারপরে যে সারামণি বেল মেখে রেখে দিয়েছিল, এইটাই খেলাম। ধনে পাতা দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, লবণ দিয়েছে। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। অনেক মজা ছিল, বেলটা অনেক মিষ্টি ছিল, গাছ পাকা বেল তো অনেক মিষ্টি লাগে। আর ঢাকা শহরে পাওয়া যায় সেদ্ধ বেল, এর থেকে আমাদের এখানে মাঝে মাঝে গাছ পাকা বেল ওঠে, খুব মজা লাগে। আর এই দিনে তো বেলটা পাওয়া যায়, এই শীতকালেই বেলটা পাওয়া যায়। তারপরে রান্নাটা শুরু করে দিলাম, এই যে ভাত বসিয়ে দিলাম। আর এই চুলায় মুরগি গোস্তটা প্রথমে বসিয়ে দিই, পেঁয়াজটা ভেজে নিতেছে। আজকে মুরগি গোস্ত আলু দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব। মুরগি গোস্তটা ধুয়ে ঝরিয়ে রেখেছি।
আর ustha vaji করব, উস্তা কেটে নিই। আর এদিকে আলুও কাটতেছি, আর একটু একটু করে বেল মাখা খাচ্ছি। সাইদুলের বাবার জন্য রেখে দিব, মা খেলো, মাকেও দিলাম। তারপরে পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিই, এই আদা রসুন দিলাম। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর আমার হাতে বানানো একটু মশলা আছে সেইটা দিব। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম ঘরোয়া মশলা, এটা আমি বাসায় বানিয়েছি, এই ইউটিউব থেকে দেখেই বানিয়েছি। যে মুরগির গোস্ত যে মশলা দেওয়া লাগে বা যে কোনো গোস্তে, সেটা ইউটিউবে সার্চ দিলে তোমরা দেখতে পারবা, তা দেখেই বানিয়েছিলাম। তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন মুরগি গোস্তটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিই। তারপর তো মুরগি গোস্ত কষানো হয়ে যাওয়ার পর আমি আলু দিয়েছি, আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে একটু পানি দিলাম। তারপরে আস্তে আস্তে ভুনা করে নিতেছি, লাল লাল ঝাল করে ভুনা। আর পাশে চলে উস্তা ভাজিটা করে নিতেছি। আর এদিকে সাইদুল বাবু চলে এসেছে, আসার পরে বলতেছে একটু ডাল রান্না করো, মুরগি গোস্ত দিয়ে ডাল, পাতলা ডালটা খুব ভালো লাগে তার কাছে, সারামণিও খুব পছন্দ করে। তারপরে সেই ডালটা ধুয়ে নিলাম, ধুয়ে এখন প্রেশার কুকারে বসিয়ে দিই, 2-3টা সিসলে নামিয়ে ফেলবো না, তারপরে বাগার দিব না। এই যে মুরগি গোস্ত হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। আর ডালও 2-3টা সিস হওয়ার পর নামানোর পর এই যে ঘুটুনিটা ঘুটে কিছুক্ষণ জাল দিব। ও জালও দিয়ে ফেলেছি আমি জলপাই আর ই দিয়ে ধনে পাতা দিয়ে। এখন বাগার দিব, রসুন তারপরে পেঁয়াজ আর জিরা দিয়ে বাগার দিই। তারপরে দুপুরে খাবার খেতে বসে পড়বে না, প্রায় 2টাও তো বেজে আসলো। সাইদুল্লাহ বাবা নামাজ পড়ে চলে আসলো। তারপরে এই যে খাবার টেবিলে খাবারটা নিয়ে আসলাম, এখন সবাই খেতেও বসে পড়বো।
তারপরে এই যে খেতেও বসে পড়লাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ সবই ভালো হয়েছিল। তারপরে এই যে মুরগি গোস্ত নিয়ে নিলাম, ঝাল ঝাল, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল ঝাল ঝাল মুরগি গোস্ত। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।